হ্যালো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি হতে চলেছে ভীষণই আকর্ষণীয়, কারণ আজকের ভিডিওতে আমরা কথা বলবো 10টি জঙ্গল ভিত্তিক রোমাঞ্চে ভরা অসাধারণ সিনেমা সম্পর্কে। এমন সব অ্যাডভেঞ্চার মুভির কথা জানাবো যেটি আপনাকে পুরোটা সময় ধরে রাখবে পর্দার সাথে। বন্ধুরা, আমি অনেক খোঁজ করে আপনাদের জন্য কিছু দুর্দান্ত সিনেমা বেছে এনেছি, আর মজার বিষয় হলো এগুলো সবই আপনি দেখতে পারবেন বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্মে। তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, একটিও মিস করবেন না। আর হ্যাঁ, যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে যেন ভুল না হয়। চলুন তাহলে শুরু করি আজকের রোমাঞ্চকর সিনেমার জগতে আমাদের যাত্রা। আমাদের আজকের প্রথম মুভির নাম the call of the wild. এই সিনেমাটি মুক্তি পেয়েছিল 2020 সালে। এটি একটি পারিবারিক অ্যাডভেঞ্চার সিনেমা। গল্পটি এক অসাধারণ কুকুর বাঘকে কেন্দ্র করে। সে এতটাই বুদ্ধিমান যে মানুষ হোক কিংবা প্রাণী, সবাইকে সাহায্য করে। কিন্তু একদিন তার মালিক তাকে বিক্রি করে দেয়। এরপর তার দেখা হয় জন নামের এক বৃদ্ধ লোকের সঙ্গে। জন তাকে নিজের কাছে রেখে দেয়। কিছুদিন পর বৃদ্ধ লোকটি জানতে পারে একটি জায়গার কথা যেখানে প্রচুর সোনা আছে, কিন্তু সেই জায়গায় পৌঁছানোর পথ একেবারেই সহজ নয়। এমন পরিস্থিতিতে বাঘ এবং সেই বৃদ্ধ লোকটি সোনার খোঁজে যাত্রা শুরু করে। এই অভিযান রোমাঞ্চে ভরা, ঝুঁকিপূর্ণ আর আবেগে ঠাসা। বন্ধুরা, এই সিনেমাটি সত্যিই অসাধারণ। একদিকে যেমন অ্যাডভেঞ্চার, অন্যদিকে রয়েছে হৃদয় ছোঁয়া আবেগ। আইএমডিবিতে 6.7 রেটিংয়ের এই সিনেমাটি দেখতে পাবেন প্রাইম ভিডিও সহ আরও কয়েকটি ওটিটি প্ল্যাটফর্মে। আমাদের পরবর্তী cinema Journey to the Center of the Earth. Journey to the Center of the Earth সিনেমাটি মুক্তি পেয়েছিল 2008 সালে। এটি একটি অ্যাকশন অ্যাডভেঞ্চার ঘরানার মুভি। গল্পের কেন্দ্রীয় চরিত্র ট্রেভর একজন ভূতাত্ত্বিক। তিনি একদিন তার ভাইয়ের একটি পুরনো ডায়েরি খুঁজে পান, যেখানে লেখা ছিল পৃথিবীর কেন্দ্রে রয়েছে এক রহস্যময় গোপন জগৎ। সেই জগতে পৌঁছানোর পথ দ্বীপের এক গুহার মধ্যে দিয়ে গেছে। এই রহস্যের সন্ধানে ট্রেভর শুরু করেন এক অভূতপূর্ব অ্যাডভেঞ্চার যাত্রা। কিন্তু যখন তিনি সেই গন্তব্যে পৌঁছান, তিনি অবাক হয়ে দেখেন সেখানে রয়েছে বিশাল বিশাল প্রাণী আর পুরো জায়গাটি এক বিপজ্জনক জঙ্গলে পরিপূর্ণ। প্রতিটি পদক্ষেপে মৃত্যু অপেক্ষা করে। এই বিপজ্জনক জঙ্গলে ঠিক কী ঘটে ট্রেভরের সঙ্গে তা জানতে হলে আপনাকে দেখতে হবে এই সিনেমাটি। আপনি এই মুভিটি দেখতে পারবেন blackjaguar.com এবং netflix.in এ।
আমাদের আজকের পরবর্তী মুভির নাম Autumn and the Black Jaguar. Adventure ঘরানার এই মুভিটি 2024 সালে মুক্তি পেয়েছিল। মুভির গল্পে দেখা যায় অটোম্যান নামক একটি মেয়েকে, যে অ্যামাজন জঙ্গলে বেড়াতে গিয়ে খুঁজে পায় একটি দুর্লভ ব্ল্যাক জাগুয়ারের বাচ্চা। অটোম্যানের সাথে ব্ল্যাক জাগুয়ারের বাচ্চাটির বন্ধুত্ব হয়ে যায়, কিন্তু সময়ের সাথে অটোম্যান আবার আমেরিকায় ফিরে আসে, কিন্তু তার মন পড়ে থাকে তার বন্ধু ব্ল্যাক জাগুয়ারের জন্য। একদিন সে জানতে পারে শিকারীরা ব্ল্যাক জাগুয়ারটিকে ধরার জন্য উঠে পড়ে লেগেছে, তাই সে আবার অ্যামাজনের জঙ্গলে ফিরে আসে। মুভিটিতে কি হবে সেটা জানতে আপনাকে অবশ্যই দেখতে হবে অ্যাডভেঞ্চারে ভরা এই মুভিটি। আমাদের পরবর্তী সিনেমার নাম ট্রফিক থান্ডার। ট্রফিক থান্ডার সিনেমাটি মুক্তি পেয়েছিল 2008 সালে। এটি একটি অ্যাকশন, অ্যাডভেঞ্চার এবং কমেডি ঘরানার সিনেমা। এই সিনেমার গল্প এক পরিচালককে ঘিরে, যিনি সবচেয়ে বাস্তবসম্মত যুদ্ধভিত্তিক সিনেমা বানাতে চান। তাই তিনি সিদ্ধান্ত নেন জঙ্গলের ভেতরে রিয়েল লোকেশনে শুটিং করার। কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে, পরিচালক হঠাৎ করে অভিনেতাদের জঙ্গলের মধ্যে একা ফেলে চলে যান। সেই জঙ্গলে তখন সত্যিকারের যুদ্ধ চলছে। সন্ত্রাসী, দস্যু, বিপদ আর ভয়ঙ্কর পরিস্থিতি ঘিরে ফেলে পুরো জায়গাটা। তবে মজার ব্যাপার হলো, এ অভিনেতারা প্রথমে ভেবেছিল সবকিছুই সিনেমার অংশ, কিন্তু যখন তারা বুঝতে পারে তারা সত্যিই বিপদে পড়ে গেছে, তখন গল্পে আসে একের পর এক নাটকীয় মোড়। আইএমডিবিতে 7 রেটিংয়ের এই দারুণ সিনেমাটি দেখতে পারেন বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্মে। আমাদের পরবর্তী মুভির নাম the random welcome to the jungle. The random Bharat এবং বাংলাদেশে যেটি পরিচিত welcome to the jungle নামে। এই সিনেমাটি মুক্তি পেয়েছিল 2003 সালে। এটি একটি অ্যাকশন, অ্যাডভেঞ্চার এবং কমেডি মুভি। এই সিনেমার গল্প এক অদ্ভুত মানুষকে ঘিরে, যার চোখে সমস্যা থাকলেও টাকার জন্য সে যে কোনো বিপজ্জনক কাজ করতে রাজি। একদিন তাকে দায়িত্ব দেওয়া হয় এক যুবককে ফিরিয়ে আনার, যে তার বাবার কথা শুনতে চায় না। এই কাজের জন্য তাকে জঙ্গলে প্রবেশ করতে হয়, কিন্তু সেই জঙ্গল শুধু গাছ আর পশুতে ভরা নয়, ভরা আছে বিপদ, সংঘর্ষ এবং অবিশ্বাস্য অ্যাকশন দৃশ্যে। এই সিনেমার প্রতিটি মুহূর্তে রয়েছে থ্রিল আর কমেডির টান টান মিশ্রণ। আপনি এটি দেখতে পারবেন অ্যামাজন আইটিতে এবং এই সিনেমার আইএমডিবি রেটিং 6.8। আমাদের পরবর্তী সিনেমার নাম মোগলি। মোগলি সিনেমাটি মুক্তি পেয়েছিল 2018 সালের মে মাসে। এটি একটি অ্যাডভেঞ্চারধর্মী পারিবারিক সিনেমা। এই সিনেমার গল্প মোগলি নামের এক শিশুকে ঘিরে, যে জন্মেছে মানুষের ঘরে, কিন্তু ভাগ্যদোষে চলে আসে গভীর জঙ্গলে।
সেখানে জঙ্গলের পশুরা তাকে লালন পালন করে। মোগলি বড় হয় প্রকৃতির মাঝে পশুদের সঙ্গে মিশে। সে নিজের জন্য তৈরি করে এক বাসস্থান, কিন্তু সেই জঙ্গলে রয়েছে এক ভয়ঙ্কর বাঘ শের খান, যে তাকে মেরে ফেলতে চায়। মোগলি একসময় জঙ্গল ছেড়ে মানুষের সঙ্গে থাকতে যায়, কিন্তু পরে জানতে পারে তার প্রিয় জঙ্গল এখন ভয়ঙ্কর বিপদের মধ্যে আছে। তাহলে কি মোগলি তার জঙ্গলকে বাঁচাতে পারবে? এই উত্তরের জন্য আপনাকে দেখতে হবে পুরো সিনেমাটি। এটি আপনি দেখতে পারেন আপনার পরিবার সহ। সিনেমাটি খুব ভালো এবং উপভোগ্য। দেখতে পারবেন netflix.in এ। আমাদের পরবর্তী cinema Anaconda, the hunt for the blood orchid. এই সিনেমার গল্প শুরু একদল গবেষকের অভিযান দিয়ে, যারা খুঁজছে একটি বিরল ফুল যার নাম ব্লাড অর্কিড। এই ফুলটি এতটাই বিশেষ যে এর থেকে তৈরি হতে পারে এমন ঔষধ যা ক্যান্সারের মতো ভয়ঙ্কর রোগও সারিয়ে তুলতে পারে। এই ফুলের খোঁজে তারা পৌঁছায় এক গভীর জঙ্গলে, কিন্তু সেই জঙ্গল শুধু ফুল নয়, ঘাপটি মেরে লুকিয়ে আছে এক বিশাল অ্যানাকোন্ডা। এই ভয়ঙ্কর সাপ একের পর এক মানুষকে শিকার করতে শুরু করে। এমন পরিস্থিতিতে এই গবেষক দল কি সফল হতে পারবে? তারা কি ব্ল্যাক অর্কিড পাবে, নাকি অ্যানাকোন্ডার ভয়াল ছায়া চিরদিনের জন্য হারিয়ে যাবে? এই উত্তেজনায় ভরা রোমাঞ্চকর অভিযান দেখতে হলে আপনাকে দেখতে হবে Anaconda, the hunt for the blood orchid. আমাদের পরবর্তী সিনেমার নাম টম রাইডার। টম রাইডার সিনেমাটি মুক্তি পায় 2018 সালে। এটি একটি অ্যাকশন অ্যাডভেঞ্চার সিনেমা। গল্পের মূল চরিত্র এক সাহসী মেয়ে, যার বাবা তার শৈশব থেকেই নিখোঁজ। কেউ জানে না তার অবস্থান কোথায়, কিন্তু যখন মেয়েটি বড় হয় সে জানতে পারে একটি দ্বীপের কথা। সেই দ্বীপ থেকেই তার বাবা হারিয়ে গিয়েছিল। মেয়েটি সাহস করে রওনা দেয় সেই দ্বীপের উদ্দেশ্যে। সেই দ্বীপে এমন কি রহস্য লুকিয়ে আছে যার কারণে তার বাবা নিখোঁজ হয়ে গেল, আর সেখানে তার সাথে ঘটতে থাকে একের পর এক ভয়ঙ্কর দুর্ঘটনা। টম রাইডার সিনেমায় আপনি দেখতে পাবেন তার এই দুঃসাহসিক অ্যাডভেঞ্চার, কিভাবে সে লড়াই করে, কিভাবে সে রহস্য ভেদ করে। সিনেমার ভিজুয়ালগুলো একেবারেই অসাধারণ। আপনি এটি দেখতে পারবেন প্রাইম ভিডিওতে, শুধুমাত্র ইংরেজি ভাষায়। এবং এই সিনেমার IMDb rating 6.5। Description বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে আপনিও দেখে নিতে পারেন টম রাইডার মুভিটি সম্পূর্ণ বাংলায়। আমাদের পরবর্তী সিনেমার নাম রোবট। রোবট একটি পারিবারিক অ্যাডভেঞ্চার সিনেমা যা মুক্তি পেয়েছিল 2024 সালে।
এই সিনেমার কেন্দ্রীয় চরিত্র হলো একটি রোবট, যাকে পাঠানো হচ্ছিল অন্য কোথাও, কিন্তু এক বিমান দুর্ঘটনার কারণে সে পড়ে যায় এক জঙ্গল ঘেরা ঘনবসতিপূর্ণ এলাকায়। সেখানে সে মুখোমুখি হয় অনেক নতুন প্রাণী ও বিপদের। কিন্তু কিছু প্রাণী হয় বন্ধুবান্ধব, আবার কিছু প্রাণী হয় ভয়ঙ্কর ও আক্রমণাত্মক। এই কঠিন পরিস্থিতির মধ্যে রোবট কি জঙ্গলে থেকেই যাবে, নাকি ফিরে যাবে তার আসল জায়গায়? এই দারুণ অ্যানিমেটেড সিনেমাটি ছিল অস্কার মনোনীত, তাই অবশ্যই এটি একবার দেখার মতো। 8.1 রেটিংয়ের এই সিনেমাটি দেখতে পারবেন প্রাইম ভিডিওতে। আমাদের আজকের সর্বশেষ সিনেমার নাম the legend of Tarzan. The legend of Tarzan মুক্তি পেয়েছিল 2016 সালে। এটি একটি অ্যাকশন অ্যাডভেঞ্চার সিনেমা। আপনারা নিশ্চয়ই ছোটবেলায় টারজানের কার্টুন দেখেছেন। সেখানে গরিলার একটি মানব শিশুকে লালন পালন করে। সে বড় হয়ে ওঠে জঙ্গলে, গরিলাদের মতোই বাস করে কঙ্গোর গভীর জঙ্গলে। কিন্তু এই সিনেমায় গল্প আরও এগিয়ে গেছে। এবার টারজান রয়েছে শহরে তার স্ত্রীকে নিয়ে। কিন্তু কিছু লোভী মানুষের কারণে টারজানের প্রিয় জঙ্গল এবং পরিবার পড়ে যায় মহাবিপদে। তখন টারজান আবার ফিরে আসে জঙ্গলে তার পরিবার এবং জঙ্গলকে রক্ষা করতে। সে কি পারবে তার আপন জায়গাটিকে বাঁচাতে? এই দুর্দান্ত সিনেমাটি অবশ্যই একবার দেখার মতো। 6.5 রেটিংয়ের এই সিনেমাটি দেখতে পারবেন বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্মে। বন্ধুরা, যদি আমাদের আজকের ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এমনই আরও সিনেমাটিক ভিডিও নিয়ে আপনার জন্য ফিরে আসবো খুব শীঘ্রই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।